নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, হাড়োয়ার হাসপাতালে নাবালিকাকে ধর্ষণের চেষ্টা। কাঠগড়ায় হাড়োয়া গ্রামীণ হাসপাতালের কর্মী। দোষীকে গ্রেফতারের দাবিতে
পুলিশ প্রশাসনকে বলছি, অবিলম্বে বিচার চাই, বিচার চাই, বিচার চাই। জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে। বলছি, অবিলম্বে বিচার চাই।
ছেলেটা ও একটু এরকম করেছে, ও চেল্লামেল্লি করেছে, আর সেখান থেকেই ও চলে এসেছে। আর ওখানে বসেছে, যেখানে এর সিস্টাররা বসে থাকে, ওই সিস্টাররাও বসে আছে। আমি বলছি, ওই ছেলেটা ওরকম করলো কেন? বলছে, তোমরা চুপ করো। ছেলেটা দৌড়ে ওই ভিতরে চলে গেল। ডাক্তারবাবু বললো, আচ্ছা চুপ করো, সুপার আসে। তা আরো অনেক লোকজন আসে, আমাদের সব ডাক্তারবাবু টাবু আসে, সবাইকে ফোন করে আমরা ডেকে নেবো। 10টার মধ্যে আমরা বসাবসি করে একটা সিদ্ধান্ত করবো, শাস্তি পেয়ে বিচার।
ছেলেটা কোথায় এখন?
বলছে তোমার আর একটা পরীক্ষা আছে। দাঁড়িয়েছি, তার কিছুক্ষণ পরে আবার বলছে এখানে হবে না, ওইদিকে চলো। বাথরুমে নিয়ে গেল আমাকে। এবার নিয়ে যাওয়ার পরে আমি ওখানে দাঁড়িয়েছি, ও বলছে এখানে দাঁড়াও, আমি একটা সিরিঞ্জ নিয়ে আসছি বলে কি একটা নিয়ে আসলো আমি বুঝতে পারলাম না। খারাপ আচরণ করলো, আমি দুবার ধাক্কা দিয়ে ফেলে দিলাম। তারপর আবার যে এসছে, এবার চিৎকার করে কেঁদে উঠেছি, তখন ও এখান থেকে চলে গেছে। ডিউটিতে ছিল সেটাই জানি।
মানে তোমাকে বিভিন্ন পরীক্ষা করবে এইভাবে রাত্রেবেলায় 4টের পর থেকে তোমাকে বিরক্ত করতে শুরু করে।
হ্যাঁ।
বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন। 9733894015।